হ্যালো গাইজ, আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, সফলতা আপনার বাড়িতে চলে আসবে। ঠিক আছে, এই যে বললাম ফেসবুকের গাইডলাইন, ঠিক আছে?
আচ্ছা বাবা, তাহলে ফেসবুকের গাইডলাইন কি ওইটাও বলে দাও।
হ্যাঁ হ্যাঁ রে মারে, এই ফেসবুকের গাইডলাইনটা যে কি এটা কিন্তু কেউ জানে না, কিন্তু ফেসবুকে ঢুকলেই তুই হাজার হাজার ভিডিও তুমি দেখতে পারবা। সবাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, কিন্তু ফেসবুকের গাইডলাইনটাকে কেউ জানে না, আমিও জানি না।
তাহলে যে জিনিসটা জানো তাহলে জানো না সেই জিনিসটা বলো কেন?
সবাই বলতেছে এইটাই এখন ট্রেন্ডিং এ চলতেছে, যেটা জানবো না সেটাও বলি, আর মানুষ আসলে কিছু জানে না, আর যেটা জানে না সেটা অতি উৎসাহে সবাই ভিডিওতে বলে। আমিও বলতেছি যুগে যেটা চলে বুঝো না, ট্রেন্ডিং।